আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বিকেলবেলা রান্না বান্না করব, সব রেডি করতেছি। এদিকে আমি সকালবেলা, দুপুরবেলা একটু এক জায়গায় বেড়াইতে গেছিলাম, এখান থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আইসা তাড়াহুড়া তাড়াহুড়া, কি রান্না করুম, কি রান্না বান্না করুম। মেয়ে মানুষের তো রান্না বান্নার এইটাই ভেজাল মাথার মধ্যে, কি রান্না করব, কি রান্না করব। যেহেতু আমাদের নিজেদের বাজার সদাই করার লাগে, এখন সবসময় বাজারে যাওয়াও যায় না মহিলা মানুষ। তে পরে হঠাৎ করে মনে পড়লো বাসায় আইসা যে চিরচিঙ্গে আছে, আপনারা কি বলেন এদিকে জানি না, আমরা চিরচিঙ্গে বলি। চিরচিঙ্গেগুলা কাইটে 1 কেজি চিরচিঙ্গে আনছিলাম, ফ্রিজে ছিল, আমার মনেই নেই। পরে এগুলারে কাইটে ভালো করে ধুয়ে, চিরচিঙ্গে এগুলা কিন্তু ভালো করে ধোয়ান লাগে, না ধুলে এগুলা তিতে তিতকে একটু একটু তিতা তিতা লাগে। পরে এগুলার ভালো করে ধুয়ে এই যে প্লেটের মধ্যে রাখলাম। তে দেখেন, এদিকে বেড়াইতে গেছিলাম, যাইয়া হইলো খাওয়া দাওয়া করতে করতে বাসায় পেট ভরা থাকলে বাসায় আর রান্না বান্না মনোযোগ হয় না যে খাই আইছি। এখন আবার রাত্রের খাওয়ান কি করব কি করব, বাসায় ছোটো মেয়ে বাসায়, তে আমার দুইটা মেয়েই। এখন তিনটা ডিম নিছি আর তিনটা চিচিঙ্গা কাইটে এভাবে রেডি করে নিছি। এইদিকে আমি চুলায় কড়াই বসাই দিছি, দিয়ে সরষে তেল দিয়েছি, দিয়ে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপরে জিরা বাটা, জিরা সব, রাঁধুনি, গুঁড়ামুড়ি, এগুলো সব ধরনের জিরা বাইটে, আমি বাইটে পাটাতে বাইটে তরকারি রান্না করি, ব্লেন্ডার করি আদা রসুন এগুলা অনেক দিন এগুলা ফ্রিজে রাখলে এগুলা গেরান জায়গা ভালো লাগে না। আমি বেশিরভাগই বাইটে তরকারি রান্না করি। তো এই যে এখন আমি সবজিগুলা দিয়ে দিব, দিয়ে ভালো করে লাড়া চাড়া দিয়ে মিশাই নিব।
তারপর আমি অল্প একটু হলুদ দিয়ে দিছি, একটু হলুদ দিছি যাতে কালার, হালকা একটু কালার আসে। সাদা ভাজি মজা এগিলে। তারপরে ডিম তিনটে বাইঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আপনারা হয়তো বলবেন যে কালো কালো এটি কি দেখা যায়, কিন্তু আমি একটু বাইরে গেছিলাম, মরিচগুলা, মরিচ আর পেঁয়াজ হালকা একটু পুরা পুরা ধরে গেছে। তে মনে কিছু নেবেন না আপনারা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চুলায় রান্না রেখে একটু বাইরে গেছিলাম মুরগির এখানে। এই যে একটা মুরগি পাঁচটা বাচ্চা উঠাইছে। এর আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমার অনেকগুলা মুরগি, কিন্তু দুঃখের বিষয় মুরগিগুলা আমার 30টা মুরগি আছিল, ছোটো বড় সব মারা গেছে। মারা যাইতে যাইতে এখন দুইটা মোরগ আছে আর দুইটা মুরগি আছে। তো এইদিকে ওদের মুরগিগুলারে খাওয়ান দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে ভাজিটা লাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভাইজে নিব। ভাজিটা পেঁয়াজগুলা কাঁচামরিচগুলা একটু পোড়া পোড়াতে মানে কালারটা সুন্দর দেখা যাইতেছে না। যাই হোক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে একটু পুরা পুরা হয়ে গেছিলাম, বাইরে গেছিলাম। তে সবাইকে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আমিও সূত্র ধরে আপনাদের বাসায়, সবার বাসায় চলে যাব। আর সবাই সবার বন্ধু হয়ে থাকবো, বোন বোন হয়ে থাকবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।